ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না পাঁচ একটা শাড়ি পড়াচ্ছেন আরে মশাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি জয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বই তম হচ্ছে সিপ ওট আদার ভোটিং স্ট্রাকচার নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত কি শুধু পেট্রোল পাম্প বন্ধ করেছিলাম 40 গাড়ি পিয়াজ গেছে পৌঁছে এক দিনে হলো আটাই এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের মাচাতে চায় বলছে দাদা সাবটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবি বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করব আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউরিয়ায় ঢিল মেরেছে উলবেড়িয়ায় তো কিছু হয়নি আরে বেল নাগাতে কার্তিক কুজয় ভেঙেছে কাটুয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত